এটা হচ্ছে জিন পাহাড়। একটা জিনিস দেখে আপনাদের, বিনা কোনো এক্সেলেটারে, বিনা কোনো ক্লাচে গাড়ির স্পিড অটোমেটিক বাড়তেছে, অটোমেটিক গাড়ির স্পিড বাড়তেছে, গাড়ি সম্পূর্ণ অটোমেটিক গাড়ি চলতেছে, অটোমেটিক ফুল স্পিডে গাড়ি চলতেছে জিন পাহাড়ে, একদম অটোমেটিক। এখন স্পিড কত আছে দেখেন, কোনো এক্সেলেটার নাই, কিচ্ছু নাই, অটোমেটিক গাড়ির স্পিড বাড়তেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হচ্ছে জিন পাহাড়, আর জিন পাহাড়ের রাস্তা, অটোমেটিক গাড়ি চলতেছে, টোটালি অটোমেটিক। মাশাআল্লাহ, কত স্পিড হচ্ছে দেখেন, অনেক অটোমেটিক 80 পর্যন্ত উঠে গেছে। মানে এত স্পিড হইতেছে ব্রেক করা লাগতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।